Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের পড়াতে চলেছি তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের অন্তর্গত 62 থেকে 68 পাতা পর্যন্ত, যেখানে রয়েছে একটা প্রচলিত গল্প, যে গল্পের নাম গাছেরা কেন চলাফেরা করে না। তাহলে এটা হচ্ছে একটা প্রচলিত গল্প। প্রচলিত গল্প ব্যাপারটা কি তোমাদের আগে বলে নিই। প্রচলিত গল্প হচ্ছে এমন গল্প যে গল্প মানুষের মুখে মুখে প্রচলিত হয়ে এসেছে, যেটা সত্যও হতে পারে আবার মিথ্যাও হতে পারে, সত্য নাও হতে পারে। সেটাই হচ্ছে প্রচলিত গল্প, যেটার কোনো লেখক নেই, মানুষের মুখে মুখে প্রচলিত হয়ে এসেছে। প্রথমে এই গল্পটা পড়বো, বুঝবো এবং এর প্রশ্নোত্তরগুলো আমরা সমাধান করব। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখতে থাকবে। গল্পের শুরুতেই কি বলা হচ্ছে দেখো, অনেক অনেক বছর আগেকার কথা, মানে অনেক বছর আগের কথা। এক সময় পৃথিবীতে গাছেরাও চলাফেরা করতে পারতো। তাহলে একটা সময় ছিল যখন গাছেরাও কিন্তু চলাফেরা করতে পারতো। শেকড় বাকড় মাটির নিচে চালাচালি করে দিব্যি তারা ঘুরে বেড়াতো। তাহলে গাছেরা কিভাবে চলাফেরা করতো? শেকড় বাকড় মাটির নিচে চালাচালি করে দিব্যি তারা ঘুরে বেড়াতো। তখন পৃথিবী ছিল অনেক সবুজ, মানে গাছপালা অনেক বেশি ছিল, তাই পৃথিবী অনেক সবুজ ছিল, অনেক সুন্দর। আর পৃথিবী অনেক সুন্দর ছিল। সে সময় গাছ ও মানুষ ছিল দুজনের বন্ধু। আর সেই অনেক দিন আগে গাছ আর মানুষ ছিল কি দুজনের বন্ধু। তারা একে অপরের উপকারী সাথী বলেই মনে করত। তারা একে অপরের উপকারী সাথী বলেই মনে করত। তাহলে তখনকার দিনে গাছেরা মানুষকে আর মানুষেরা গাছকে উপকারী সাথী বলে কিন্তু মনে করত। কোনো যানবাহন ছিল না, আর তখনকার দিনে কোনো যানবাহন ছিল না। গাড়ি, ট্রেন, বাস, লরি এগুলোকে যানবাহন বলা হয়, এগুলো কিন্তু তখন ছিল না। মানুষকে হেঁটে হেঁটেই দূর দূরান্তে যেতে হতো। আর তখন মানুষকে কিন্তু হেঁটে হেঁটে দূর দূরান্তে যেতে হতো, মানে দূরে দূরে যেতে হতো। হাতে বাক্স নিয়ে যাওয়া ছিল এক কঠিন ব্যাপার। তখন ওই হাতে করে মালপত্র নিয়ে যাওয়া, বাক্স নিয়ে যাওয়া, এটা ছিল খুব কঠিন একটা ব্যাপার। গাছেরাই তখন সে দায়িত্ব পালন করত। তাদের শাখা প্রশাখা ছড়িয়ে দিত চারিদিকে। তাহলে গাছরা তো তখন চলাফেরা করতো, তাই তাদের শাখা প্রশাখা কিন্তু ছড়িয়ে দিত চারিদিকে। মানুষ তাদের পোশাক আশাক, বাক্স প্যাটরা, থলি সেখানে ঝুলিয়ে রাখতো। আর মানুষেরা তাদের যত মালপত্র, জিনিসপত্র, বাক্স, প্যাটরা, থলি সেখানে কিন্তু ঝুলিয়ে রাখতো। কোথায় ঝুলিয়ে রাখতো? গাছের শাখা প্রশাখায় কিন্তু ঝুলিয়ে রাখতো। তারপরে কি ঘটনা ঘটছে দেখো, এমনকি মানুষ চাইলে তার জিনিস তার গ্রামে পৌঁছে দেবার কাজও করতো এই সব উপকারী গাছেরা। তাহলে মানুষদের জিনিসপত্র গ্রামে বাড়িতে পৌঁছে দিত, এই কাজটাও কিন্তু গাছেরা করতো। ঠিক মতো গাছেদের ডালে জিনিস রেখে তাদের নির্দেশ দিলেই গাছ হেঁটে গিয়ে সেই জিনিসপত্র ঠিক ঠিক লোকের বাড়িতে পৌঁছে দিত। তাহলে গাছদের যখন নির্দেশ দেওয়া হতো, বলা হতো এই এটা এখানে যাবে, ওখানে যাবে, আর গাছেরা এভাবেই কিন্তু সেই জিনিসপত্রগুলো পৌঁছে দিত। এমনকি বুড়ো লোকের উপকারেও আসতো গাছেরা। বুড়ো মানে বয়স্ক লোকেদের উপকারেও কিন্তু গাছেরা আসতো।
তার জন্য বুড়ো লোককে গাছের ডালে চড়তে হতো। তাহলে বুড়ো লোক যারা হাঁটতে পারতো না ঠিকঠাক, তাদের কিন্তু গাছের ডালে চড়তে হতো, গাছের ডালে উঠে বসতে হতো। তারপর গাছেরাই তাদের নিরাপদ স্থানে পৌঁছে দিত, তাদের নিরাপদ স্থানে যেখানে বিপদ নেই সেই স্থানে পৌঁছে দিত। এমনকি সে যেখানে যেতে চায় সেখানেই তাকে পৌঁছে দিত। এমনকি ওই বয়স্ক লোকেরা যেখানে যেতে চাইতো গাছেরা কিন্তু তাদের সেখানে পৌঁছে দিত। কি সুন্দর ছিল সেসব দিন, সেসব দিন খুব সুন্দর ছিল। এমন আশ্চর্য ভ্রমণ কে আর করে কবে দেখেছে, এমন আশ্চর্য ভ্রমণ কে আর কবে দেখেছে। এমন আশ্চর্য মানে অবাক করা, ভ্রমণ মানে ঘুরে বেড়ানো, অবাক করা ভ্রমণ বা ঘোরা কে আর কবে দেখেছে, সেগুলো তো আমরা দেখিনি, তোমরাও দেখোনি। তোমরা যারা ছাত্রছাত্রী আছো তোমরা কি দেখেছো? তোমরাও কিন্তু দেখোনি। এরপর তোমরা চলে আসবে 64 পাতায়, সেখানে আবার কি ঘটনা ঘটছে দেখো। একবার একদল লোক জঙ্গলে গিয়েছিল, ফিরে আসার পর প্রত্যেকেই ভীষণ ক্লান্ত। ফিরে আসার পর প্রত্যেকেই কিন্তু ক্লান্ত, চলবার শক্তিটুকু আর নেই, তাদের যাবে সেই শক্তিটাও নেই। তখনই ঠিক করলো কাঁধে রাখা ঝোলার ওজন কমাতে গাছের ডালে জিনিসপত্র রেখে দেবে। তাহলে তারা ঠিক করলো তাদের কাঁধে যেসব জিনিসপত্র ছিল সেগুলো কিন্তু গাছের ডালে রেখে দেবে। সেই মতো তাদের ভারী জিনিসপত্র তারা গাছের বিভিন্ন ডালে ঝুলিয়ে দিয়ে নিজেরা হেঁটে চললো। তাহলে তারা তাদের মালপত্রগুলো গাছের ডালে দিয়ে দিল এবং নিজেরা হাঁটতে থাকলো। কিন্তু এত ওজন গাছের ডাল সহ্য করতে পারলো না। সেবার কি হলো, অত ওজন কিন্তু গাছের ডাল সহ্য করতে পারলো না, ডালগুলি সব কাত হয়ে ঝুঁকে পড়লো নিচে, আর গাছের ডালগুলো কাত হয়ে নিচে ঝুঁকে পড়লো। মানুষেরা তা দেখে সহানুভূতি দূরে থাক, হো হো করে হেসে উঠল। তাহলে গাছের এই অবস্থা দেখে মানুষ সহানুভূতি দেবে তা নয়, মানুষ কিন্তু আরো হেসে উঠল। গাছ এত উপকার করে মানুষের, তাদের যাতায়াতের নানাভাবে উপকার করছে, তার সত্ত্বেও মানুষ কিন্তু তাদের অবস্থা দেখে হেসে উঠল। এর আগে তারা কোনোদিন গাছকে এমন অসহায় অবস্থায় দেখেনি, গাছকে এমন কষ্ট পেতে অসহায় অবস্থায় কিন্তু তারা আগে দেখেনি। করুণার বদলে তাদের মুখে কুৎসিত হাসি ফুটে উঠল। মানে তাদের মনে করুণা, করুণা মানে মায়া, মায়ার বদলে একটা কুৎসিত হাসি কিন্তু ফুটে উঠলো। কুৎসিত মানে কি? খারাপ হাসি। এমনকি সকলে মিলে আনন্দে হাততালি দিল। গাছেরা অতিরিক্ত মালের ভার বহন করতে পারছিল না, তারা কি করলো? আনন্দে হাততালি দিল। কারা? ওই মানুষেরা। এমন উপহাস গাছেদের সহ্য হলো না। এমন উপহাস, এমন তাদের নিয়ে হাসাহাসি, গাছেদের নিয়ে হাসাহাসি তাদের কিন্তু সহ্য হলো না। কাদের সহ্য হলো না? গাছেদের। তারা অপমানিত বোধ করলো। তখনই ঠিক করলো অনেক হয়েছে, আর তারা চলাফেরা করবে না। আর সেবারই কিন্তু গাছেরা ঠিক করে ফেললো তারা আর চলাফেরা করবে না। তারপর থেকে ভ্রমণের সময় মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকেই বইতে হয়। তারপর থেকে গাছেরা আর চলাফেরা করে না, আর মানুষের জিনিসপত্র মানুষকেই বইতে হয়। গাছ আর চলাফেরা করে না বলে মানুষের সঙ্গে সহযোগিতা করে না। তবু গাছেরা আজও কত উপকারী। গাছেরা আজ চলাফেরা করে? করে না, কিন্তু তাও আমাদের কত উপকার করে। ফুল, ফল মানুষকে উপহার দেয়। গাছেরা আমাদের কি দেয়? ফুল দেয়, ফল দেয়। মানুষের শ্বাস প্রশ্বাসের জন্য অক্সিজেন যোগান দেয় নিয়মিত। তাহলে আমরা যেটা ছাড়া বাঁচতে পারবো না, কি ছাড়া? অক্সিজেন ছাড়া। সেই অক্সিজেনও কিন্তু আমরা গাছেদের থেকে পাই। মানুষকে রোদ বৃষ্টি থেকে বাঁচায়। রোদ বৃষ্টির সময় আমরা কিন্তু গাছের ছায়াতে আশ্রয় নিই। নদীর পাড়ে ভাঙন থেকে মানুষকে বাঁচায়। তাহলে নদীর পাড় ভেঙে চলে যাওয়া থেকে মানুষকে কিন্তু গাছেরা বাঁচায়। গাছগাছালি দিয়ে কত ওষুধ তৈরি হয়। আমরা যে সমস্ত ওষুধ খাই বেশিরভাগই কিন্তু সব গাছেদের থেকেই তৈরি হয়। কত পাখি গাছে বাসা বাঁধে, তাহলে পাখিরাও কিন্তু গাছে আশ্রয় নেয়, গাছে থাকে। গাছ কত রকমভাবে আমাদের উপকার করে তোমরা দেখো। গাছেদের দুঃখ একটাই, তারা এখন আর চলাফেরা করে না। তাহলে গাছেদের একটাই দুঃখ, তারা এখন আর চলাফেরা করে না। কেন চলাফেরা করে না আশা করি তার বুঝিয়ে বলতে হবে না। তাহলে তোমরা বুঝতে পারলে মানুষদের দুর্ব্যবহারের জন্য, খারাপ ব্যবহারের জন্য কিন্তু গাছেরা আর চলাফেরা করে না। এটা কিন্তু তোমাদের আর বলতে হবে না, তোমরা এই গল্পটা পড়ে কিন্তু বুঝতে পারলে। এটা কিন্তু একটা সত্যি ঘটনা নাও হতে পারে, এটা একটা প্রচলিত গল্প, অর্থাৎ মানুষের মুখে মুখে প্রচলিত ছিল। একটা সুন্দর গল্প কিন্তু ছিল। এখান থেকে তোমরা শিক্ষা নেবে, গাছেদের আমাদের যত্ন নিতে হবে, গাছ লাগাতে হবে, গাছেদের যত্ন নিতে হবে। এরই কিছু প্রশ্ন রয়েছে, সেগুলো এবার কিন্তু আমরা সমাধান করব। প্রশ্নোত্তর সমাধানের আগে কিছু শব্দার্থ রয়েছে, শব্দের অর্থ রয়েছে, সেগুলো আমরা দেখে নিই। পৃথিবী, পৃথিবী মানে দুনিয়া বা জগৎ, যে কোনো একটা বলতে পারো তোমরা, দুটোই হবে। চলাফেরা, চলাফেরা মানে হাঁটা চলা, যাতায়াত, দুটোই হবে। শেকড় বাকড় মানে গাছের মূল, শেকড় বাকড় মানে গাছের মূল। উপকারী মানে যে উপকার করে, যে ভালো করে, সেই হচ্ছে উপকারী। সাথী, সাথী মানে সঙ্গী বা বন্ধু। দূর দূরান্তে, দূর দূরান্তে, দূর দূরান্তরে মানে অনেক দূরে। পালন করা মানে মেনে চলা। শাখা পোশাখা মানে ডালপালা। পোশাক আশাক মানে কাপড় চোপড়। বাক্স প্যাটরা নানা রকমের বাক্স। থলি মানে থলে বা ঝোলা। নিরাপদ মানে যেখানে বিপদ আপদ নেই। স্থান মানে জায়গা। আশ্চর্য মানে আজব, অবাক করার মতো। আশ্চর্য মানে আজব বা অবাক করার মতো, দুটোই হবে। ভ্রমণ মানে ঘুরে বেড়ানো। ক্লান্ত মানে শ্রান্ত বা অবসন্ন। করুণা মানে দয়া মায়া। কুৎসিত মানে বিশ্রী বা কদর্য। হাততালি মানে করতালি। হাতে হাতে মেরে আনন্দসূচক আওয়াজ, এটাকেও কিন্তু করতালি বলা যায় বা হাততালি বলা যায়। আমরা যখন খেলা দেখতে যাই বা কোনো আনন্দ পাই তখন কিন্তু হাতে হাতে মেরে আনন্দসূচক একটা আওয়াজ তৈরি করি, সেটাই হাততালি নামে পরিচিত। তারপর দেখো অপমানিত, যাকে অপমান করা হয়েছে বা অসম্মানিত, সেটাই হচ্ছে অপমানিত। সহযোগিতা মানে সাহায্য। শ্বাস প্রশ্বাস মানে শ্বাস নেয়া আর ছাড়া। অক্সিজেন মানে শ্বাসবায়ু। পাড় মানে নদীর তীর। গাছগাছালি মানে নানা রকম গাছ। এই শব্দার্থগুলো তোমরা জেনে নেবে। এরপর আমরা প্রশ্নোত্তর সমাধান করব।
তোমরা তোমাদের বইয়ে দেখবে একের দাগে 15টা প্রশ্ন রয়েছে, সেগুলো আমরা সমাধান দেখে নিই। একটি বাক্যে উত্তর দাও। একের এক প্রথম প্রশ্ন, কোন সময়ের কথা গল্পটিতে বলা হয়েছে? এর উত্তর কি হবে দেখো, অনেক অনেক দিন আগে গাছেরা চলাফেরা করত, তখনকার সময়ের কথা গল্পে বলা হয়েছে। এই উত্তরগুলো তোমরা লিখে কিন্তু পড়ে নেবে। একের দাগে 2 নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, এক সময়ে গাছেরা কিভাবে চলাফেরা করত? এর উত্তর কি হবে দেখো, গাছেরা তাদের শেকড় বাকড় মাটির নিচ দিয়ে চালাচালি করে চলাফেরা করত। তাহলে দুইয়ের প্রশ্নটা হলো। এরপর 3 নম্বর প্রশ্ন দেখবে কি রয়েছে, তখন পৃথিবী কেমন ছিল? তাহলে এর উত্তর কি হবে? তখন পৃথিবী ছিল খুব সবুজ এবং সুন্দর। একের দাগে 4 নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, মানুষ আর গাছের সম্পর্ক তখন কেমন ছিল? এর উত্তর কি হবে দেখো, মানুষ এবং গাছ তখন একে অপরের উপকারী সাথী বলে মনে করত, তারা ভালো বন্ধু ছিল। তাহলে উত্তরগুলো কিন্তু আমি ছোট করে লেখানোর চেষ্টা করেছি, তোমরা সহজেই কিন্তু মুখস্থ করে নিতে পারবে। একের দাগের 5 নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, মানুষ কিভাবে তখন যাতায়াত করতো? এর উত্তর কি হবে দেখো, মানুষ তখন পায়ে হেঁটে যাতায়াত করত, বয়স্ক লোকেদের নির্দিষ্ট জায়গায় নিরাপদে গাছেরাই পৌঁছে দিত, এভাবেই কিন্তু যাতায়াত করত। তারপরে একের দাগের 6 নম্বর প্রশ্ন তোমরা দেখবে কি রয়েছে, গাছেরা তখন কোন দায়িত্ব পালন করত? এর উত্তর কি হবে দেখো, গাছেরা তখন মানুষের ভারী ভারী মালপত্র, বাক্স, প্যাটরা নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে দিত, অর্থাৎ সেগুলো যেখানে নিয়ে যাওয়া হবে, যেখানে যাবে সেখানে কিন্তু পৌঁছে দিত। তারপরে একের দাগে 7 নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, মানুষ গাছের শাখা প্রশাখায় কি কি ঝুলিয়ে রাখতো? এর উত্তর কি হবে দেখো, মানুষ গাছের শাখা প্রশাখায় পোশাক আশাক, বাক্স প্যাটরা, মালপত্র ঝুলিয়ে রাখতো। এই উত্তরগুলো লিখে পড়ে নেবে। একের দাগের 8 নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, গাছেরা কিভাবে বুড়ো লোকেদের উপকারে আসতো? এর উত্তর কি হবে দেখো, গাছের ডালে বুড়ো লোকেরা চড়ে বসলে গাছেরা তাদের নির্দিষ্ট জায়গায় নিরাপদে পৌঁছে দিত। একের দাগে 9 নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, জঙ্গল থেকে ফেরার পথে একদল লোক কি করলো? এর উত্তর দেখো, জঙ্গল থেকে ফেরার পথে একদল লোক তাদের ভারী মালপত্র গাছের ডালে ঝুলিয়ে দিয়েছিল। একের দাগে 10 নম্বর প্রশ্ন, ডালগুলো কাত হয়ে নিচে ঝুঁকে পড়লো কেন? ডালগুলো ওই মানুষদের দেয়া ভারী মালপত্রের ভার সহ্য করতে না পেরে ঝুঁকে পড়েছিল। তাহলে এটাও হলো। এরপর দেখো একের দাগে 11 নম্বর প্রশ্ন দেখো কি রয়েছে, ডালগুলো ঝুঁকে পড়তে দেখে মানুষেরা কি করলো? এর উত্তর কি হবে দেখো, ডালগুলো ঝুঁকে পড়তে দেখে মানুষেরা সমবেদনার বদলে কুৎসিত হাসাহাসি করতে থাকে, এমনকি তারা সকলে মিলে হাততালি দিতে থাকে। এভাবে তারা গাছেদের উপহাস করেছিল, এতে কিন্তু গাছেরা খুব দুঃখ পেয়েছিল।
একের দাগের 12 নম্বর প্রশ্ন দেখো, গাছেরা অপমানিত বোধ করলো কেন? কি হবে? মালের ভারে গাছেদের করুণ অবস্থা দেখে মানুষেরা সহানুভূতির বদলে কুৎসিতভাবে হাততালি দিয়ে আনন্দ করেছিল। গাছেরা সেই উপহাস সহ্য করতে পারেনি, গাছেরা অপমানিত বোধ করেছিল। তাহলে এটাও হলো। একের দাগের 13 নম্বর প্রশ্ন দেখো, তখন তারা কি ঠিক করলো? তাহলে দেখো মানুষের এই ব্যবহার দেখে গাছেরা ঠিক করলো তারা আর চলাফেরা করবে না। হলো। আর দুটো প্রশ্ন একের দাগের বাকি রয়েছে, তোমরা দেখো একের দাগের 14 নম্বর প্রশ্ন, তারপর থেকে কি হয়? এটার উত্তর কি হবে দেখো, তারপর থেকে মানুষদের নিজেদের মালপত্র নিজেদেরই বইতে হয়, বয়ে নিয়ে যেতে হয়। একের দাগের শেষ প্রশ্ন দেখো, গাছেরা আজও মানুষের কি কি উপকার করে? এটা খুব একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা তোমরা অনেকেই কিন্তু জানো। গাছেরা মানুষদের ফল ফুল দিয়ে খাদ্যের যোগান দেয়, শ্বাস প্রশ্বাসের জন্য প্রয়োজনীয় অক্সিজেন যোগান দেয়, রোদ বৃষ্টির হাত থেকে বাঁচায়, নদীর পাড়ের ভাঙন রোধ করে, গাছগাছালি থেকে ওষুধ তৈরি হয়, নানা রকমের কীটপতঙ্গ গাছে বাসা বাঁধে। এত কিন্তু উপকার গাছেরা এখনো আমাদের করে। তাহলে একের দাগের প্রশ্নগুলো হলো। এবার দুইয়ের দাগে দেখবো কি রয়েছে। দাগের প্রশ্নগুলো দেখার জন্য তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের 66 পাতায় চলে আসবে। সেখানে দেখো বলা হচ্ছে বন্ধনীর থেকে ঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। দেখো কি হবে দুইয়ের এক, শেকড় বাকড় শাখা প্রশাখা, মাটির নিচে চালাচালি করে দিব্যি তারা ঘুরে বেড়াতো। তারা কিন্তু শেকড় বাকড় মাটির নিচে চালাচালি করে দিব্যি ঘুরে বেড়াতো। কারা? গাছেরা। তাহলে এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে শেকড় বাকড়। তারপরটা দেখো দুইয়ের দাগে 2 নম্বর প্রশ্ন, মানুষকে ড্যাশ ড্যাশ দূর দূরান্তেই যেতে হতো। মানুষকে ট্রেনে বাসে না হেঁটে হেঁটেই দূর দূরান্তে যেতে হতো? তখন ট্রেন বাস ছিল না, তখন মানুষকে হেঁটে হেঁটেই দূর দূরান্তে যেতে হতো। দুইয়ের দাগে 3 নম্বর প্রশ্ন, একবার একদল লোক জঙ্গলে নাকি বন্দরে গিয়েছিল? একবার একদল লোক কিন্তু জঙ্গলে গিয়েছিল। আশা করি তোমরা এগুলো নিজেরাই পারবে গল্পটা বোঝার পর। দুইয়ের দাগে 4 নম্বরে দেখো, সকলে মিলে ড্যাশ হাততালি দিল, দুঃখে না আনন্দে? এটার উত্তর হবে সকলে মিলে আনন্দে কিন্তু হাততালি দিল। গাছেদের কষ্ট দেখে মানুষেরা আনন্দে হাততালি দিল। তিনের দাগে দেখো এবার কি রয়েছে, বাক্য বাড়াও। দেখো 3-এর 1, মানুষকে হেঁটে হেঁটেই যেতে হতো কোথায়? এখানে জায়গা নেই, আমরা অন্য একটা জায়গায় করেছি, তোমরা দেখতে থাকো। 3-এর 1 দেখো, মানুষকে হেঁটে হেঁটেই যেতে হতো কোথায়? এর উত্তর কি হবে দেখো, মানুষকে হেঁটে হেঁটেই দূর দূরান্তে যেতে হতো। হলো। এরপর 3-এর দাগে 2 নম্বর প্রশ্ন দেখো, মানুষ গাছের শাখা প্রশাখায় ঝুলিয়ে রাখতো কি? কি ঝুলিয়ে রাখতো? মানুষেরা গাছের শাখা প্রশাখায় পোশাক আশাক, বাক্স, মালপত্র কিন্তু ঝুলিয়ে রাখতো। এটা হলো। 3-এর দাগে 3 নম্বরে দেখো এবার কি রয়েছে, ফিরে আসার পর সকলেই ক্লান্ত, কেমন? ফিরে আসার পর সকলেই ভীষণ ক্লান্ত ছিল, ভীষণ মানে খুব খুব ক্লান্ত ছিল। এরপর তিনের দাগে 4 নম্বর দেখো কি রয়েছে, ডালগুলি সব কাত হয়ে ঝুঁকে পড়লো নিচে, কেন? ডালগুলি ভারী জিনিসপত্রের ওজন সহ্য করতে না পেরে কাত হয়ে ঝুঁকে পড়লো নিচে। তাহলে তিনের দাগের এগুলোও হলো। চারের দাগে এবার দেখো বাক্য রচনা করতে বলা হয়েছে, এগুলো নিজেরাই পারবে, তোমরা নিজেরাই করার চেষ্টা করবে, না পারলে তখন দেখবে। দেখো গাছগাছালি, গাছগাছালি দিয়ে মানুষ বিভিন্ন ধরনের ঔষধ তৈরি করে, গাছগাছালি দিয়ে অন্যরকম বাক্যও তোমরা লিখতে পারো। তারপর দেখো সহযোগিতা, অপরকে সহযোগিতা করতে হয়, অপরকে যে কোনো কাজে সহযোগিতা করতে হয়। অক্সিজেন, অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে না, তোমরা লিখতে পারো অক্সিজেন ছাড়া কোনো জীব বাঁচতে পারে না, সেটাও কিন্তু হবে। বাক্স প্যাটরা, রমেনবাবু বাক্স প্যাটরা নিয়ে পথে বেরিয়েছেন, তাহলে বাক্স প্যাটরা নিয়ে একটা বাক্য হলো, তোমরা অন্য বাক্য লিখতে পারো বা এগুলোও কিন্তু লিখতে পারো। তাহলে চারের দাগের এগুলোও শেষ হলো, তোমরা লিখে নেবে এবং পড়ে নেবে। এরপরে পাঁচের দাগে দেখবে কি রয়েছে, সুন্দর স্থানে ঠিক শব্দ বসাও। পাঁচের 1 দেখো, এক সময়ে পৃথিবীতে গাছেরাও চলাফেরা করতো, করতাম, করতে নাকি করতো? গাছেরাও কিন্তু চলাফেরা করতো, এই করতোটা এখানে বসিয়ে নেবে, এটা হবে। পাঁচের 2, কোনো যানবাহন ড্যাশ ছিল না নাকি ছিলে না, না ছিলাম না, কোনো যানবাহন ছিল না। তারপরে পাঁচের 3, তোমরাও ড্যাশ দেখিনি, দেখেনি, দেখোনি, তোমরাও দেখোনি, এটা হবে কিন্তু। পাঁচের 4, তারা অপমানিত বোধ করলে, করলো, করলাম, তারা অপমানিত বোধ করলো, এই করলোটা কিন্তু এখানে বসবে। কত পাখি গাছে বাসা কি হবে, বাঁধে হবে, বয়চন্দ্রবিন্দু আকার ধয়কার বাঁধে, এগুলো লিখে নেবে। এবারে ছয়ের দাগে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। দেখো উল্টো পাল্টা দেওয়া রয়েছে, এটাকে সাজালে কি হবে, ডয়াকার লা ডাল, গয়হস্যি লয়সি গুলি, ডালগুলি, এটাকে সাজালে হবে তালবস্য আকার খয়াকার শাখা, পরফলা তালবস্য আকার খয়াকার পোশাখা, শাখা পোশাখা। তারপরটা দেখো কি হবে, চ লয়াকার চলা, ফয়কার আকার ফেরা, চলাফেরা। তারপরটা দেখো কি হবে, বুর্গি জয় হস্যি দন্ত নয় হস্যি দন্ত স, জিনিস প তয়রফলা পত্র, জিনিসপত্র, এটা সাজালে হবে হস্যু প কয়াকার হয় দীর্ঘ উপকারী। তাহলে ছয়ের দাগের প্রশ্নগুলো হয়ে গেল, তোমরা লিখে ভালো করে পড়ে নেবে। তোমরা তোমাদের বইয়ের 66 পাতার শেষে চলে আসবে। সাতের দাগে দেখবে বলা হচ্ছে বর্ণ বিশ্লেষণ করো, কিছু শব্দ দেওয়া রয়েছে, বর্ণ বিশ্লেষণ করতে হবে। বর্ণ বিশ্লেষণের জন্য আমি আলাদা একটা প্লেলিস্ট করিয়ে দিয়েছি, আগেই তোমাদের শিখিয়ে দিয়েছি, এখানে আমি কিন্তু এগুলো সমাধান করে দেব। দেখো সাতের দাগে প্রথম বর্ণ কি রয়েছে, নির্দেশ। এটাকে ভাঙলে কি হবে, দন্ত নয় হস্যি রয়েছে, সেজন্য দন্ত ন যোগ হস্যই, তারপরে দয় রেফ একার, রেফের রটা কিন্তু আগে হয়, দন্ত ন যুক্ত হস্যই যুক্ত র যুক্ত দ একারের জন্য এরপরে যুক্ত এ। তারপরে দেখো শেষে তালবস্য রয়েছে, সেজন্য যুক্ত তালবস্য, তালবস্যের সাথে অয়ের টান আসছে, সেজন্য তালবস্য যুক্ত অ, অটা ব্র্যাকেটে রেখেছি কারণ শেষে অটা তোমরা দিতেও পারো না দিতেও পারো, দুটোই ঠিক হবে। এরপর দেখো ভাঙন, ভয় আকার রয়েছে সেজন্য ভ যুক্ত আ, আকারটা আয়ে পরিণত হবে, যুক্ত উঙ্গ, উঙ্গর সাথে অয়ের টান সেজন্য উঙ্গ যুক্ত অ যুক্ত দন্ত ন, দন্ত নয়ের সাথে অয়ের টান দন্ত ন যুক্ত অ, অ দিতেও পারো আবার নাও দিতে পারো তোমরা, এটা দুটোই ঠিক হবে। এরপর দেখো ভীষণ, ভয়ে দীর্ঘি সেজন্য ভ যুক্ত দীর্ঘ হয়, তারপরে পেটকাটা মূর্ধন্য স, পেটকাটা মূর্ধন্য স যুক্ত অ, তারপরে মূর্ধন্য, মূর্ধন্য যুক্ত অ। তাহলে দেখো এখানে ভ, পেটকাটা মূর্ধন্য স, মূর্ধন্য, এগুলো কিন্তু ব্যঞ্জন বর্ণ রয়েছে, তাই এর নিচে হসন্ত চিহ্ন হবে। এখানে বলা হয়নি ভ, উঙ্গ, দন্তন্য, এগুলো কিন্তু ব্যঞ্জন বর্ণ, এর নিচে হসন্ত চিহ্ন হবে কারণ এরা নিজেরা উচ্চারিত হতে পারে না। তারপরে দেখো দন্তন্য, র, দ, তালবস্য, এগুলো ব্যঞ্জন বর্ণ, এর নিচে হসন্ত চিহ্ন হবে। এরপর দেখো কি রয়েছে, দেখেনি, এটাকে ভাঙলে কি হবে দেখো দয় একার, দ যুক্ত এ, একারটা এ পরিণত হবে, যুক্ত খ যুক্ত এ, খ একার রয়েছে সেজন্য খ যুক্ত এ যুক্ত দন্ত ন যুক্ত হস্যই। আর যদি আকার হস্যিকার কোনো কার থাকে তাহলে সেখানে কিন্তু অ আসবে না, শুধু হসন্ত চিহ্ন দিলেই হবে। দ, খ আর দন্ত ন, এই তিনটের নিচে হসন্ত চিহ্ন হবে। এরপর দেখো রয়েছে আনন্দ, আ, আ তো স্বরবর্ণ তাই আ বসবে, এর সাথে কিছুই আসবে না, যুক্ত দন্ত ন, দন্ত ন যুক্ত অ যুক্ত, দেখো দন্ত নয় দয়ে যুক্ত ব্যঞ্জন রয়েছে, দন্ত নয় দয়ে যুক্ত অ, যুক্ত ব্যঞ্জন থাকলে তারপরে কিন্তু অটা দিতে হবে। তাহলে এখানে দন্ত ন, দন্ত ন, দ এগুলোর নিচে কিন্তু হসন্ত চিহ্ন হবে। তাহলে এই বর্ণ বিশ্লেষণগুলোও কিন্তু আমি তোমাদের করিয়ে দিলাম, আশা করি তোমরা প্রত্যেকে বুঝতে পারলে। এরপর তোমরা তোমাদের বইয়ের 67 পাতায় চলে আসবে, সেখানে দেখবে কিছু ছবি দেওয়া রয়েছে আর 67 পাতা শেষে কিছু বাক্য দেওয়া রয়েছে। তোমরা দেখো এখানে বাক্য দেওয়া রয়েছে কিছু, আর কোন ছবির সাথে কোন বাক্যটা মিশবে সেটা কিন্তু লিখতে হবে, মিলিয়ে লিখতে হবে। আর দেখো অঙ্কন সুব্রত মাঝি, মানে এই ছবিগুলো যিনি এঁকেছেন তেনার নাম সুব্রত মাঝি। 8-এর 1 প্রথম ছবিটা তোমরা দেখবে গাছেরা কিন্তু চলাফেরা করছে, এরকম একটা ছবি দেওয়া রয়েছে। এটা দেখো বাক্যটা হবে, এক সময় পৃথিবীতে গাছেরাও চলাফেরা করতে পারতো। তোমরা নিচে থেকে বাক্যগুলো কিন্তু পেয়ে যাবে, দেখতে পাবে ওখানে রয়েছে। তাহলে এটা হলো 8-এর দাগে 2 নম্বর। দেখো মানুষেরা হেঁটে হেঁটে দূর দূরান্তে যাচ্ছে, এরকম একটা ছবি দেওয়া রয়েছে। এটা কি হবে, মানুষ হেঁটে হেঁটেই দূর দূরান্তে যেতে হতো, কোনো যানবাহন ছিল না। নিচে এই বাক্যটা দেওয়া রয়েছে, ওখান থেকে আমরা লিখে নিয়েছি, তোমরা দেখে লিখে নেবে।
আটের দাগের 3 নম্বর ছবিটা তোমরা দেখো, মানুষজন কিন্তু তাদের বাক্স প্যাটারা পোশাক আশাক সব গাছে দেখো ডালে ঝুলিয়ে রেখেছে। তাহলে এখানে বাক্যটা হবে মানুষ তাদের পোশাক আশাক বাক্স প্যাটরা থলি গাছের শাখা পোশাকেতে ঝোলাতো, ঝুলিয়ে রাখতো। এটা হলো, লিখে নেবে। আটের দাগের 4 নম্বর প্রশ্নটা দেখো, গাছের ডালে এত ভার দেয়া রয়েছে তারা একবারে ডালগুলো কিন্তু ঝুঁকে পড়ছে। তাহলে এটা কি হবে? আটের দাগের চারে এত ওজন গাছের ডাল সহ্য করতে পারলো না, ডালগুলি কাত হয়ে ঝুলে পড়লো নিচে। এটা হলো। আটের দাগের 5 নম্বর ছবিটা তোমরা যদি দেখো, গাছের একেবারে কষ্ট পেয়েছে, তাদের মনে কিন্তু খুব কষ্ট, কেননা এমন তাদের নিয়ে মানুষজন উপহাস করেছে, এমন উপহাস গাছেদের সহ্য হলো না, তারা অপমানিত বোধ করলো। এই যে দেখো এখানে কিন্তু রয়েছে বাক্যটা, এমন উপহাস গাছেদের সহ্য হলো না, তারা অপমানিত বোধ করলো, এটা এখানে লিখতে হবে। আটের দাগের 6 নম্বর দেখো, তারপরে মানুষজন কিন্তু দেখো নিজেদের মালপত্র নিজেরাই বয়ে নিয়ে যাচ্ছে। তারপর থেকে ভ্রমণের সময় মানুষের জিনিসপত্র ভারী হলেও মানুষকেই বইতে হয়। এই যে দেখো এখানে রয়েছে বাক্যটা, এখান থেকেই কিন্তু ওখানে লিখছিলাম, তোমরা লিখে ফেলবে। এর মধ্যে দিয়ে 67 পাতাও সম্পন্ন হলো। এবার 68 পাতা শুরুতেই দেখবে বলা হচ্ছে 9-এর দাগে সূত্রগুলি ব্যবহার করে নিচের খেলাটি খেলো। নিচে একটা খেলা দেওয়া রয়েছে, ছকের খেলা, আর সূত্র দেওয়া রয়েছে। সূত্রটা দেখে আমাদের পূরণ করতে হবে। প্রথমে দেখো 1 নম্বরে কি রয়েছে, গাছের মূল। তাহলে গাছের মূলকে কি বলা হয় সেটা আমরা 1 নম্বরে গিয়ে দেখবো আর সেখানে লিখতে হবে। তাহলে গাছের মূলকে কি বলা হয়? গাছের মূলকে কিন্তু শেকড় বাকড় বলা হয়। 1 নম্বরে লিখতে হবে। তালবস্যকার ক ডয় শূন্য রটা দেওয়া রয়েছে, বয়াকার ক ডয় শূন্য র, শেকড় বাকড়। এবার 1 থেকে আমরা মই দিয়ে উঠে যাব কোথায়, 2 নাম্বারে। তোমরা দেখো 2 নাম্বারে কি রয়েছে সূত্রতে, 2 নাম্বারে বলা হচ্ছে উপকার করে যে, উপকার করে যে। তাহলে 2 নাম্বার ধাপটা আমরা পার করব। উপকার করলে তাকে উপকারী বলা হয়, হস্যু প কয়াকার রয় দীর্ঘি উপকারী, এটা হলো। এবার 2 থেকে আমরা উঠে যাব কিন্তু মই দিয়ে 3-এ, 3 নম্বর ধাপে আমরা পার করব। এবার সূত্র কি রয়েছে দেখব। 3 নম্বরে তোমরা দেখবে রয়েছে যা চড়ে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যাই। কিসে চড়ে? আমরা যানবাহনে চড়ে কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় যাই। তাহলে 3 নম্বরে তোমরা দেখো এখানে লিখতে হবে যানবাহন, কিন্তু জয়াকার দন্ত না যান, বয়াকার হ দন্ত না যানবাহন। এবার কিন্তু আমরা চলে যাব 4 নাম্বারে। তোমরা যদি না পারো সেখানে কিন্তু তোমরা হেরে যাবে। তাহলে 4 নম্বরে তোমরা দেখো নানা রকম বাক্স, তাহলে এটাকে কি বলা হয়? বাক্স প্যাটরা। নানা রকম বাক্সকে বলা হয় বাক্স প্যাটরা। বয়াকার ক দন্ত সক বাক্স, পয় চন্দ্রবিন্দু জফলা আকার ট আকার প্যাটরা। এটা লেখার পর তোমরা চলে যাবে সরাসরি 5 নম্বরে। 5 নম্বরে দেখো কি রয়েছে, ডালপালা। ডালপালাকে কি বলা হয়? শাখা প্রশাখা। তোমরা লিখে নেবে শাখা প্রশাখা। এটা লেখার পর তোমরা চলে যাবে 6 নম্বরে।
যে পারবে সে কিন্তু উপরে উঠে যাবে, আর না পারলে কিন্তু তোমরা সেখানেই হেরে যাবে এই খেলাটাতে। 6 নম্বরে দেখো রয়েছে সমবেদনা। সমবেদনাকে বলা হয় সহানুভূতি। দন্ত স একা দন্ত নয় হস্যু ভয় দীর্ঘ তয় হস্যি, সহানুভূতি। তাহলে হলো 6 থেকে এবার চলে যাব সরাসরি কত নম্বরে? 7 নম্বরে। 7 নম্বরে কি রয়েছে দেখো, শ্বাসবায়ু। শ্বাসবায়ুকে কি বলা হয়? শ্বাসবায়ুকে কিন্তু বলা হয় অক্সিজেন। অ ক দন্ত সয়সী বর্গীয় জয়কা দন্ত ন অক্সিজেন। এটা পারলে তোমরা চলে যাবে 8 নম্বরে। 8 নম্বর সূত্রে কি রয়েছে দেখতে হবে এবার। তোমরা দেখো 8 নম্বরে রয়েছে তামাশা। তাহলে তামাশাকে আরেক কথায় কি বলা হয়? তামাশাকে বলা হয় উপহাস। তাহলে 8 নম্বরে হবে হস্যু প একা দন্ত স উপহাস। 8 থেকে এবার আমরা উঠে যাব সরাসরি 9-এ। 9-এ কি রয়েছে তোমরা দেখো, বেড়াতে যাওয়া। বেড়াতে যাওয়াকে কি বলা হয়? ভ্রমণ কিন্তু বলা হয়। বেড়াতে যাওয়াকে বলা হয় ভ্রমণ, ভয়রফলা মহামধ্যন্য ভ্রমণ। তাহলে এটা পারলে তোমরা এবার কিন্তু একেবারে ফাইনাল রাউন্ড সেখানে পৌঁছে যাবে। এখান দিয়ে দেখো 10, 10-এ চলে যাব। এবার 10 নাম্বারের সূত্রে কি রয়েছে সেটা আমাদের দেখতে হবে। নানা রকম গাছ, নানা রকম গাছকে কি বলা হয়? গাছ গাছালি বলা হয়। তাহলে ওখানে দেখো গয়াকার ছ গাছ, গয়াকার ছ একালাইসি গাছ গাছালি। তাহলে তোমরা সবগুলো পারলে কিন্তু জিতে যাবে, আর না পারলে কিন্তু হেরে যাবে। এই খেলাটা তোমরা খেলে নেবে। এবার ওই খেলাটা খেলার পর তোমরা দেখবে নিচে সমাধান দেওয়া রয়েছে উল্টো করে, লেখার পর তোমরা দেখে নেবে এগুলো। প্রথমে শেকড় বাকড়, তারপরে উপকারী, তারপর যানবাহন, বাক্স পাটরা, 5 নম্বরে শাখা প্রশাখা, 6 সহানুভূতি, 7 অক্সিজেন, 8 উপহাস, 9 ভ্রমণ, 10 গাছগাছালি। এগুলো কিন্তু আমরা করেছি আর হয়েছে। আর এর মধ্যে দিয়ে 68 পাতা সম্পন্ন হলো। আর আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। আর এবার তোমাদের কিন্তু ফাইনাল পরীক্ষা চলে আসবে, তোমাদের ভালো করে পড়তে হবে। প্রত্যেককে অনেক ধন্যবাদ। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো।